واحنا هنا اليوم سوق القيصريه. ايوه. سوق القيصريه يتكون من آه، بهار.
আসসালামু আলাইকুম।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দাম্মাম শহরের আল হাসা হুফুফ। এই মার্কেটের নাম হচ্ছে সুক গাইসারিয়া। এটা সৌদি আরবের মানে দাম্মাম শহরের অনেক পুরনো একটা মার্কেট। যখন দুবাই, কুয়েত, কাতার, বাহরাইন নামে কোনো দেশ ছিল না, তখন থেকে এই মার্কেটটা। তো এইখানে আপনাদের আগের দিন যেটা দেখাইছিলাম ওটা ছিল বাংলাদেশি মার্কেট, আর এটা হচ্ছে আরবিয়ানদের মার্কেট। তো এইখানে আমি আমাদের কোম্পানির প্রোডাক্ট সেল করি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে আরবিয়ান সুগন্ধি। এটা কয়লার উপর দিলে মানে একটা সুগন্ধি বের হয়। এটা সৌদিদের প্রতি ঘরে ঘরে ইউজ করে। এ আমার একটা কাস্টমার কেরালা, তো ওকে বলছিলাম কথা বলতে, কিন্তু ও কথা বলবে না ক্যামেরার সামনে, বলতেছিলাম দোকানের ভিতরে ভিডিও কর। তো এইখানে বিভিন্ন ধরনের চুলের প্রসাধনী, এই এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা নিলে মাথায় চুল গজায়, বাট আমি ইউজ করছিলাম, আমারটা হয়নি। আরবিয়ানরা অনেক গাছের ছাল বাকল এগুলা খায়, অনেকেই জানে না। আর এই সামনে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার দোস্ত আবু বক্কার কেরালা। তো ওকে বলছিলাম কিছু কেরালায় কিছু বল, কিন্তু বলতে রাজি হচ্ছিল না। তো তারপরে বলছে, আপনাদের এখন শোনাবো কি বলছে।
कुछ बोलो मेरा फॉलोअर्स के लिए, बोलो केरला में, बोलो केरला में।
ও অনেক ভালো মানুষ, হেল্পফুল। তো কথা বলতে চাচ্ছিল না যে কি বলবো নাকি তুই কোথায় আপলোড দিবি ভিডিও।
क्या तुम केरला तुम्हें केरला मालूम नहीं? नाटक कर रहा है मेरे साथ, बोलो। हाँ
പിന്നെന്താ വിശേഷങ്ങളല്ല.
हाँ,
പിന്നെ ഇത് നമ്മളെ മന്ദൂഫ അനീസ, ഇത് നമ്മളെ സദീക്ക, ഇത് സാധനം വിൽക്കുന്ന ആബീദ്.
अनिस नहीं, आबिद आबिद।
ആ പിന്നെ വിശേഷങ്ങളെന്തുണ്ട്? ഇത് നമ്മളെ ഗസറിയ മൊത്തം ഗസറിയൻ്റെ വീഡിയോ ആക്കുന്നതാണ്. ഓം.
তো তারপরে চলে আসলাম আমার আর একটা দোকানে। তো এখানেও একজন আছে, এর নাম হচ্ছে মহসিন, এও অনেক ভালো মানুষ। তো
ठीक है,
कुछ बोलो मेरा ऑडियंस के लिए, दर्शक के लिए।
ऑडियंस के लिए, ऑडियंस क्या चाहती है?
हाँ, कुछ मैसेज है?
हाँ, मैसेज आए, नया साल है, सबको बहुत बहुत मुबारक हो नया साल।
नया साल आया है।
और नए साल में इंशाअल्लाह खुशियाँ लेके आए सबके लिए, ठीक है। और अपने बंधु भाई के लिए भी थोड़ी खुशियाँ लेके।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইরানি জাফরান।
ठीक है ठीक है।
এক কিলো জাফরানের দাম বাংলাদেশি টাকায় দুই লক্ষ টাকা। এটা অনেক ফেমাস, এখানে সবাই ওই কফি কাওয়াতে দিয়ে খায়, দুধের ভিতরে দিয়ে খায়। তো এই যে সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আমি এইখানে এদের দেই। এটা হচ্ছে শুকনা লেবু। আরবিয়ানরা এই শুকনা লেবু দিয়ে খ্যাপসা, তারপরে মাংস রান্না করে।
তো এ হচ্ছে একজন সৌদির নাগরিক, সৌদি। তো ওরা কিছু বলছিলাম আমি যে কিছু বল।
يا محمد شلونك زين؟
زين، انا زين.
ايش تسوي انت هنا؟
انا يلعب العب.
ايوه قول حق شيء حق المطوعين، اي شيء كلام، اي شيء كلام حق المطوعين.
ها؟ حق المطوعين، المطوعين ناس طيبة، الله يطيب حالهم.
ايوه ايوه كلام اي شيء. ايوه ايوه
واحنا هنا اليوم سوق القيصرية.
ايوه
سوق القيصرية يتكون من آه، بهار، كل شيء، كل شيء،
ايوه ان شاء الله فيه.
كل شيء يتكون
قول سوي like follow.
فيه، كل شيء موجود.
يلا يلا سلام.
حياك الله.
يلا.
تعال تعال.